নমস্কার দর্শক বন্ধু, JYOTISH -O- TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। কারণ আজকে আমরা আলোচনা করব বুদ্ধ পূর্ণিমা এসে গেল, আর বুদ্ধ পূর্ণিমা রয়েছে 12ই মে 2025 সোমবার। এই বুদ্ধ পূর্ণিমার দিনটাকে আপনারা কাজে লাগাতে পারেন। কিছু টোটকা আপনাদের বলবো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাদের অর্থনৈতিক ক্ষেত্রে সমস্যা রয়েছে এবং যারা সংসারে আয় উন্নতি করতে চাইছেন কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছেন, পাচ্ছেন না, এই যে কোনো বাধা জীবনে যদি এসে থাকে, সেই বাধাহীন নতুন জীবন যদি চান, তাহলে আজকের এই ভিডিওটি অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখবেন। কারণ বুদ্ধ পূর্ণিমার তিথিটা, দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিন কিন্তু অবশ্যই বেশ কিছু টোটকা করা উচিত। আজকে আমাদের এই ভিডিওয় কিন্তু আলোচনা থাকছে সেই রকমই গুরুত্বপূর্ণ বেশ কিছু টোটকা নিয়ে। অবশ্যই ভিডিওটি পুরো দেখলে আপনারা জানতে পারবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্র মতে বুদ্ধ পূর্ণিমার দিন এমন কিছু টোটকা আছে, যদি সেগুলো সঠিকভাবে পালন করা যায় তাহলে কিন্তু জীবনে প্রচুর সুখ সমৃদ্ধি এগুলো কিন্তু পাওয়া যায়। তো সেটাই কিন্তু আজকের ভিডিও আমরা আলোচনা করব। কারণ এই দিনটাই আপনি কাজে লাগাতে পারেন। এই দিন বাড়িতে বিষ্ণুজির পূজা করবেন, এটা অত্যন্ত ভালো। পুজোর সময় বিষ্ণুদেবকে হলুদ ফুল নিবেদন করবেন, হলুদের তিলক দেবেন, সেই তিলক নিজে পরবেন, সেটা ভালো হবে। এই বুদ্ধ পূর্ণিমার দিন যে কোনো ব্রাহ্মণকে হলুদ রঙের বস্ত্র দান করুন, যদি সম্ভব হয় নিজের সাধ্যমতো কিছু ভোজন তাকে করান, সেটা ভালো হবে। এই বুদ্ধ পূর্ণিমার দিন সকালবেলা স্নান সেরে নেবেন, তারপর বাড়ির সদর দরজায় সিঁদুর, হলুদ, কাঁচা দুধ, গঙ্গাজল এবং কেশর একত্রে মিশিয়ে 7টা ফোঁটা আঁকবেন। আর এটা সদর দরজার দুপাশেই করবেন, সেটা দারুণ ফল আপনাকে দেবে, অনেক বাস্তু দোষ থেকে মুক্ত করে দেবে। এই বুদ্ধ পূর্ণিমার দিন কোনো মন্দির বা কোনো পুরোহিতকে পারলে একটা গীতা আপনি দান করে দেবেন। এই বুদ্ধ পূর্ণিমার দিন ভগবান শ্রী বিষ্ণুকে হলুদ ফুল নিবেদন করুন, হলুদ মিষ্টি দিন, হলুদ রঙের যে কোনো একটা ফল যদি পারেন তো অবশ্যই অর্পণ করুন, আর আপনার মনস্কামনা জানান, দারুণ ফল কিন্তু লাভ করবেন। আর এই দিন বাড়িতে 5টা কিংবা 7জন, 5জন কিংবা 7জন শিশুকে তাদের পছন্দ মতো খাবার কিন্তু খাওয়ানোর চেষ্টা করুন। এই বুদ্ধ পূর্ণিমার দিন গঙ্গা জলের সঙ্গে হলুদ ও কেশর মিশিয়ে কলা গাছ, বট গাছ, অশ্বত্থ গাছের গোড়ায় ঢেলে দিন, দেখবেন দারুণ ফল কিন্তু লাভ করবেন।
এই দিন নিজের মনের ইচ্ছা চন্দ্রদেবকে জানাবেন, তার উদ্দেশ্যে জলে সাদা চন্দন মিশিয়ে অর্পণ করবেন, সেটা ভালো ফল আপনাকে দেবে। এই দিন কিছুটা চাল, হলুদ রঙের যে কোনো ডাল এবং কিছুটা ঘি পারলে যে কাউকে আপনি দান করুন, যদি সেটা গরিব মানুষকে করতে পারেন, সেটা অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাকে দেবে। এবারে আসবো সেই গুরুত্বপূর্ণ টোটকা, যেটা অত্যন্ত আপনার সাংসারিক ক্ষেত্রে কাজে দেবে। এমন একটা জিনিস যেটা আপনি চালের পাত্রে রাখবেন, তাহলে অভাব, বাধা, বিঘ্ন কখনোই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাই ভিডিওটি আপনাকে পুরোটা দেখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এই বুদ্ধ পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পূর্ণিমা। আর এই বুদ্ধ পূর্ণিমার দিন আপনি অবশ্যই পুণ্য স্নান করবেন, দান করবেন, লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য সব কিছু করবেন। সংকট, বাধা, বিঘ্ন কখনোই আপনাকে স্পর্শ করবে না। সেদিন মা লক্ষ্মীকে পারলে হলুদ ফুল, লাল পদ্ম এগুলো আপনি অবশ্যই এবং অক্ষত পান এগুলো নিবেদন করবেন। পানের উপর রাখবেন একটা সুপুরি, পান সুপারির ওপর একটু সিঁদুরের ফোঁটা দেবেন। আর অবশ্যই একটা 1 টাকার কয়েন নেবেন, তাতেও কিন্তু সিঁদুরের একটা ফোঁটা আপনি দেবেন। দিয়ে পান সুপারির উপরে সেটা রাখবেন। পানের উপর রাখবেন কিছু অক্ষত আতপ চাল। এবং সকালে মা লক্ষ্মীর এই প্রিয় যে পুজো সেটা আপনি সারবেন। দিয়ে সন্ধ্যাবেলা হাতে দূর্বা নিয়ে একটা মা লক্ষ্মীর পাঁচালি পাঠ করবেন। এবার এই দেবীকে নিবেদন করা পান সুপারি, একটা টাকার মুদ্রা আপনি ডান হাতে নিয়ে নেবেন। তারপর সারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ দেখানোর পর এই পান সুপারি এবং একটা টাকার যে মুদ্রা আপনি নিয়েছেন সেগুলো গোপনে আপনি বাড়িতে যে চাল রাখেন সেই চালের পাত্রে রেখে দিন। অর্থাৎ যে পাত্রে চাল রাখেন সেই পাত্রে যদি রেখে দিতে পারেন গোপনে, দেখবেন দারুণ ফল আপনি লাভ করবেন। আগে ধানের গোলা যেখানে থাকতো সেখানে এই ধরনের টোটকা করা হতো, কিন্তু এখন সেটা বাড়িতে চালের পাত্রে রাখুন, দারুণ ফল লাভ করবেন। আর পারলে এই দিন নিরামিষ সাত্ত্বিক আহারটা গ্রহণ করুন, সেটা ভালো হবে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, এঁটো বাসন জমিয়ে সেদিন রাখবেন না, তাহলে নেগেটিভ শক্তিটা দূর হবে, সুখ সমৃদ্ধির অভাব বাড়িতে কিন্তু কখনোই থাকবে না। যদি পারেন এই যে টোটকাটা আপনাদের জানালাম, আপনারা করে দেখতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ভালো থাকবেন, ধন্যবাদ।